এক সময়ের দক্ষিণ এশিয়ার এক বনঘেরা গ্রাম ধারাশীল, যেখানে আধুনিকতার ছোঁয়া তখনও লাগেনি। গ্রামের লোকজন ছিল ধার্মিক, কুসংস্কারে বিশ্বাসী এবং অন্ধভক্ত। এখানেই বাস করত এক নিঃসন্তান দম্পতি আরিফুদ্দিন ও রহিমা খাতুন। তারা ছিল সচ্ছল, ভালোবাসাপূর্ণ পরিবার, কিন্তু একটি দুঃখ, দীর্ঘ 10 বছরেও তারা সন্তান লাভ করতে পারেনি। সন্তানের আশায় তারা অনেক চিকিৎসা করিয়েছে, বিভিন্ন পীর, ফকির ও দরগায় গিয়েছে, এমনকি তীর্থস্থান পর্যন্ত ঘুরে এসেছে, কিন্তু কিছুতেই ফল হয়নি।
তুমি যদি সন্তান দিতে না পারো, আমি আরেকটা বিয়ে করব।
এই কথাটি রহিমার অন্তরে আগুন জ্বালিয়ে দেয়। সে সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যে তাকে সন্তান পেতেই হবে। সেই রাতে রহিমা গোপনে যায় গ্রামের উপকণ্ঠে বসবাসরত এক বৃদ্ধা ফকিরানী ময়নার কাছে।
তুমি সন্তান পাবে, তবে মনে রেখো এটা একটা চুক্তি। শর্ত ভাঙলে এর পরিণতি হবে ভয়াবহ।
রহিমা তখন কিছু না ভেবেই চুক্তিতে রাজি হয়ে যায়। কয়েক সপ্তাহ পর রহিমা গর্ভবতী হয়। আনন্দে গ্রাম জুড়ে উৎসব শুরু হয়। রহিমা জন্ম দেয় যমজ কন্যা সন্তান শামিলা ও নবিলা। শামিলা ছিল মিষ্টি স্বভাবের শান্ত শিশুটি, কিন্তু নবিলা ছিল একেবারেই অন্যরকম। তার মুখ বিকৃত, চোখে লাল আভা, গলার স্বর অদ্ভুত, আর কান্না শুনলে গায়ে কাঁটা দেয়।
এটা মানুষ না, এটা অশুভ কিছু।
সে নবিলাকে তুলে নিয়ে পুরনো বাঁশঝাড়ের পাশে একটি পরিত্যক্ত কুয়োতে ফেলে দেয়। ভাবে যে শিশুটি মারা গেছে। রহিমা কিছু বলতে চায়, কিন্তু ভয়ে চুপ করে যায়। বছর কেটে যায়, শামিলা বড় হতে থাকে, তবে সে শারীরিকভাবে দুর্বল। তার ডান পা একটু বেঁকে যায়, চোখেও সমস্যা দেখা দেয়। গ্রামের লোকজন ফিসফিস করে, এর বোনকে মেরে ফেলা হয়েছে, তারই অভিশাপ চলছে। শামিলাকে সবাই ঘৃণা করতে শুরু করে, কেউ তার সাথে মিশে না। দোকানদার জিনিস বিক্রি করতে চায় না, স্কুলে কেউ পাশে বসে না।
প্রতি বছর নবিলার জন্মদিনে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। কেউ নিখোঁজ হয়, কেউ পাগল হয়ে যায়, কেউ রাতে উঠে চিৎকার করে বলে, এক মেয়ে এসেছে, ভেজা চুল, চোখ লাল। এক রাতে ঝড়, বৃষ্টি আর বজ্রপাতের মধ্যে শামিলা ঘুমিয়ে পড়ে। হঠাৎ তার শরীরে অদ্ভুত অনুভূতি হয়, শ্বাস বন্ধ হয়ে আসে। ঘুমের মধ্যে সে দেখে কুয়োর পাশে দাঁড়িয়ে আছে একটি মেয়ে, তার মতোই মুখ, কিন্তু চোখে জ্বলজ্বলে লাল আভা।
তুমি আমার জায়গা নিয়েছো, এখন আমরা একসাথে হব।
পরদিন শামিলার আচরণ বদলে যায়। সে মা রহিমাকে জড়িয়ে ধরে হেসে বলে,
মা, আজ খুব সুন্দর না?
রহিমা অবাক, এই হাসিটা তো নবিলার মতো।
নাবিলা, ফিরে এসেছো?
শামিলাকে কেন্দ্র করে ধরে গ্রামের লোকজন। তারা ভয় পায়, কিছু করতে চায়।
এই মেয়ের মধ্যে নাবিলার আত্মা ভর করেছে। যতদিনও বেঁচে থাকবে আমরা মরতে থাকব।
রহিমা ছুটে যায় ময়না ফকিরানির ঘরে। সেখানে সে শুধু একটি চিঠি খুঁজে পায়। চিঠির লেখা,
একজনের আত্মার বদলে আরেকজনকে দিতে হবে, না হলে অভিশাপ শেষ হবে না।
রহিমা যখন ফিরে আসে, দেখে শামিলাকে মন্দিরে বেঁধে রাখা হয়েছে, আগুন জ্বালানো হচ্ছে। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে যায়, বাতাস থেমে যায়। তারপর শামিলার দেহ থেকে বেরিয়ে আসে এক ভেজা মেয়ে নবিলা। সে একে একে নাম ধরে ডাকে, আর যারা শোনে তারা লুটিয়ে পড়ে। গলা থেকে সবাই দৌড়ে পালাতে থাকে।
তোরা আমাকে মেরেছিলি, আমার জীবন কেড়ে নিয়েছিলি, এখন আমি তোদের জীবন কেড়ে নিব। মা, মাফ কর, আমি তোকে বাঁচাতে পারিনি। তুমি একমাত্র যিনি আমায় ভালোবেসেছিলে, কিন্তু তোমার ভয় আমাকে দুনিয়া থেকে কেড়ে নিয়েছে।
এই বলে নবিলা মিলিয়ে যায়। শামিলা অজ্ঞান হয়ে পড়ে। সকালে উঠে দেখা যায় গ্রামের অধিকাংশ লোক মারা গেছে, কেবল রহিমা আর শামিলা বেঁচে আছে। ধারাশীল গ্রাম এখন জনমানব শূন্য, কেউ আর সেদিকে যায় না। মাঝে মাঝে কেউ শোনে ভোর রাতে কুয়োর পাশে দাঁড়িয়ে এক কণ্ঠ বলছে, আমি ফিরে আসব, আমি নবিলা।